হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য এনেছি স্পঞ্জ মাফিন কেক। এই কেকগুলোকে আমি আপনাদেরকে খুব সহজে করে দেখাবো এবং এগুলোকে ডিজাইনও করব এবং কীভাবে ডিজাইন করি সেগুলো আমি আপনাদের শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এই জন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি দুটো ডিমের সাদা অংশ। এবার এগুলোকে বিটারের মিডিয়াম স্পিডে বিট করে একটি সাদা ফোম তৈরি করে নেব। আমার সাদা ফোমটি কেমন হয়েছে। এবার আমি দুই কাপ চিনি গুঁড়ো অ্যাড করব। এক কাপ চিনিকে গুঁড়ো করলে প্রায় দুই কাপের মতো হয়, তাই জন্য আমি দুই কাপ চিনি গুঁড়ো ব্যবহার করব। দু তিনবারে আমি চিনি গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা দু তিনবারে ব্যবহার করবেন। এবার বিট করে নিচ্ছি চিনি গুঁড়ো ফোমের সঙ্গে মিশানো হয় পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার ফোমগুলো একদম পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমগুলো দেওয়ার পর দশ থেকে বিশ সেকেন্ডের মতো বিট করব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার আস্তে আস্তে শুকনো উপকরণগুলো দেওয়া শুরু করব। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। এই ময়দাগুলোকে আমি ভালো মতন চেলে নিয়েছি এবং এই আধা কাপ ময়দা আমি দু তিনবারে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গরুর দুধ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং সামান্য লবণ এবং এক চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স। একটা কথা খেয়াল রাখবেন, মাফিন কেকের মাফিন কেকের বেটার যে কোনো কিছু দিয়ে মিক্স করে নিলে হবে। এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো না যে হ্যান্ড which দিয়ে এক পাশ দিয়ে ঘুরাতে হবে। করা হয়ে গেলে এবার স্পঞ্জ চুলার সাহায্যে ভালো মতন চারপাশ থেকে মিশ্রণগুলো এনে মাঝখানে এনে দিচ্ছি। মানে দিয়ে এনে এবার পিটারে কাটা দিয়ে আরেকবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। বেটারটা আমার সম্পূর্ণ রেডি। এখন আমি এখন আমি মাফিন কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। এই মোল্ডগুলোতে আমি কেকের লাইনা বসিয়ে দিচ্ছি, মাফিন কেকের লাইনা, এবং তেল ব্রাশ করে নিয়েছি। এবার আস্তে আস্তে সবগুলো ডো দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি এর সাইডে কিছু বাটি নিয়েছি এবং বাটির মধ্যে সে লাইনাগুলো দিয়ে তার মধ্যে বেটার দিয়ে দিচ্ছি। আমি এখানেও কিন্তু তেল ব্রাশ করেছি। একটা কথা বলে রাখি, আমি যে সকল টিপস আমি এই ভিডিওতে দিয়েছি সকল টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই আমার কেকটির মতো এমন পারফেক্ট কেক আপনারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কেকগুলো দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতে কতটা মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে। আর ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে আর একটু সুন্দরের জন্য একটু ক্রিম দিয়ে ডিজাইন করে নিব। তার আগে দেখতে পাচ্ছেন আমার কেকগুলো কতটা সফট হয়েছে। তো এই জন্য একটি পাইপিং ব্যাগে ক্রিম ভরে তার ভিতর টুটি নজর দিয়ে হালকা একটু ডিজাইন করে দিচ্ছি। কোনো এক কারণে আমার ডিজাইনগুলো কাটা পড়ে গেছে এবং ডিজাইনগুলো ফাইনাল লুক আপনাদের দেখাতে পারিনি, তো এই জন্য আমি আপনার দুঃখ প্রকাশ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।